আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নারী উদ্যোক্তাদের বাজার, উদ্যোক্তাদের মেলা 2026। স্থান শিল্পকলা একাডেমি, উন্মুক্ত প্রাঙ্গণ, কুষ্টিয়া। কুষ্টিয়া একটি সংস্কৃতি শহর। এখানকার বাতাসে মিশে আছে শিল্প, সৃজনশীলতা আর মানুষের আন্তরিকতা। এই শহরের মানুষ সত্যিই সংস্কৃতিমনা। তাই বছর জুড়েই এখানে মেলা, পিঠা উৎসব আর নানা আয়োজন লেগেই থাকে। 2024-26 সালের কুষ্টিয়ার নারী উদ্যোক্তাদের মেলা অনুষ্ঠিত হচ্ছে শিল্পকলা একাডেমির উন্মুক্ত প্রাঙ্গণে। আজ সকালে মেলায় ঘুরে এলাম। সকালে যাওয়ায় ভিড় একটু কম ছিল, তাই খুব বেশি কিছু দেখানো সম্ভব হচ্ছে না। তবুও যা দেখেছি তা মন ভরে যাওয়ার মতো, আর সেটুকুই শেয়ার করছি আপনাদের সাথে। এই মেলায় ঘুরলেই একটা মানসিক শান্তি কাজ করে। চারপাশে নারী উদ্যোক্তাদের ইউনিক ডিজাইনের নানান ধরনের পণ্য, সৃজনশীল কাজ আর ইউনিক ডিজাইনের জিনিস সবকিছুই চোখে পড়ার মতো। এখানে পাওয়া জিনিসগুলো শুধু সুন্দর নয়, প্রতিটি পণ্যের ভেতরে আছে পরিশ্রম, স্বপ্ন আর আত্মবিশ্বাসের ছাপ। এখানে দেখলাম নকশিকাঁথার কাঁথা, ইউনিক আয়না, সব বয়সী ছেলেমেয়েদের ব্যবহৃত করার মতো জিনিস যা চোখে পড়ার মতো। আবার বাচ্চাদের এনজয় করার জন্য বিভিন্ন রাইডও আছে যা সত্যিই অতুলনীয়। এমন মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, এটা অনুপ্রেরণার জায়গা। নারীদের উদ্যোগ, সৃজনশীলতা আর আত্মনির্ভরতা এক জীবন্ত উদাহরণ এই আয়োজন। ঠিক এখানেই Shohana Wellness বিশ্বাস করে শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক প্রশান্তি খুব জরুরি। সুন্দর পরিবেশ, ইতিবাচক অভিজ্ঞতা আর নিজের ভালো লাগার জন্য সময় বের করাই হলো প্রকৃত ওয়েলনেসের অংশ। নিজের যত্ন নিন, মনকে ভালো রাখুন। Shohana Wellness আপনার সাথে আছে। Bangladeshi blogger Shohana Wellness. Thanks for watching.